তো দেখো, একটা বই অর্ডার করেছিলাম, এটা সবার জন্যই অর্ডার করেছিলাম কি বইটা বেঙ্গলি ভার্সনের বইটা কিরকম রয়েছে সেই জন্য অর্ডার করেছিলাম। আর এটা মেন পারপাস আমার অর্ডার করার কি Ankit Bhati Sir এর যে ম্যাথের যে ক্লাসগুলো চলছে, তো রিজনিং এর অনেকের কমেন্ট আছে কি রিজনিং এর যে বইটা রয়েছে বেঙ্গলি ভার্সন সেটার উপর ক্লাস নিয়ে আসে। তো দেখো, এই বইটা আমি এখনো ছিঁড়িনি, আজকেই এসেছে ফ্লিপকার্ট থেকে। এবার আমি এর ভিতরে যাব, বইটা কিরকম রয়েছে। দেখো, বইটার ভিতরে একজন এসেছিল কাল পরশু একটা বই রিভিউ করার জন্য, কি একটা বই ছিল বেঙ্গলি ভার্সনের, বাট বইটা দেখলাম খুব একটা ভালো ছিল না, সেই জন্য দেখো রিভিউটা আসেনি। বাট দেখো রিজনিং এর বইটা যেটা রয়েছে এটা কিরকম রয়েছে, যেরকম থাকবে আমি ডাইরেক্টলি বলবো, কারণ আমার তো এটা পড়া নেই, বাট আমি অর্ডার করেছি। তো এই বইটা কিরকম রয়েছে এবং কাদের জন্য প্রযোজ্য হবে পুরোটা দেখে নাও। যদি ভালো থাকে তো আমি ভালো বলবো, কারণ আমার তো ওরকম ইন্টারেস্ট নেই, তোমরাও জানো বিষয়গুলো কি ভালো বই নেই, আর আমি অত বলবো কি না খুব ভালো খুব ভালো বই আছে তোমরা নিয়ে নাও, এরকম আমার বলার কোনো ইন্টারেস্ট নেই। যেরকম থাকবে আমি তোমাদেরকে দেখাবো প্রত্যেকটা চ্যাপ্টার, যদি ভালো থাকলো তো ভালো বলবো, যদি ভালো না থাকে তো ডাইরেক্ট আমি ভিডিওতেই বলে দেবো কি না ভালো নেই। কারণ দেখছি স্যার মাস্টারগুলো কিছু কিছু বই রিলিজ করছে আর বলছে খুব ভালো বই, বাট সেখানে কন্টেন্টই নেই ওরকম। তো এই বইটা দেখো, আমার একটা হাতে মোবাইল ধরে রয়েছে আর একটাতে কাটার চেষ্টা করছি, তো কাটেও না। তো চলো একটু দেখে নাও। চলো আমি বের করে দিচ্ছি, একটু পোস্ট করে দিচ্ছি ভিডিও। এটা এর পেজ ছিল, এইখানে যদি দেখো তো এটার দাম নিয়েছে, মানে পারচেস করার দাম হচ্ছে 197 টাকা। তো এখানে চলো বইটা দেখো, Ankit Bhati Sir এর বই আছে, এখানে লেখছে যুক্তি শক্তি, ঠিক না? SSC GD 2026-এর জন্য রয়েছে, SSB মানে যেগুলো জিডিতে যে পোস্ট গুলো থাকে না, CISF, SSB, CRPF, ITBP, BSF, AR আর NIA, সেই পোস্টগুলোর কথা বলেছে। মানে মুদ্রা জিনিস বইটার উপর ফ্রন্ট পেজ দেখে তোমার একটা জিনিস তো ক্লিয়ার হয়ে যাওয়ার কথা কি বইটা অনলি ফর মানে একটা এক্সামের জন্য রয়েছে, SSC GD এক্সামের জন্য রয়েছে।
আর এদিকে যদি কথা বলি, এখানে দেখাচ্ছে 149 টাকা দাম, বাট পারচেস করবো তো এটা একটু বেশি পড়বে। আচ্ছা, টোটাল পেজের যদি কথা বলি, খুব মোটা নয়, খুবই পাতলা বইটা। টোটাল পেজের যদি কথা বলি, টোটাল পেজ কতটা রয়েছে এটাতে, তো 213টা পেজ এখানে দেখাচ্ছে, লাস্টে 213টা পেজ রয়েছে। এটা মনে হয় হুবহু যে হিন্দি ভার্সনের বইটা ছিল তার একেবারে হুবহু মিল রয়েছে এটাতে। চলো দেখা যাক, এখানে রোজগার উইথ অঙ্কিত পাবলিকেশনের সমস্ত কিছু দিচ্ছে। চ্যাপ্টার গুলো দেখে নাও, এখানে চ্যাপ্টার গুলো প্রত্যেকটা দিচ্ছে, আশা করি দেখতে পাচ্ছ, আমি ই করে দেখাচ্ছি। শ্রেণী দিচ্ছে, সাদৃশ্য দিচ্ছে, কোডিং ডিকোডিং দিচ্ছে, আর লজিক অ্যারেঞ্জমেন্ট দিচ্ছে, এখানে সিরিজ দিচ্ছে, মানে প্রত্যেকটা এ রয়েছে, চ্যাপ্টার রয়েছে। এবার চ্যাপ্টার গুলোতে যদি যাই তো এখানে দেখো শ্রেণী বিভাগের যে কথাটা রয়েছে, ক্লাসিফিকেশন কথাটা যেটা বলছে, এভাবে করে দেওয়া রয়েছে। এখানে বেঙ্গলিতে এগুলো তুলেছে, বাট রিজনিং তো বেঙ্গলি হিন্দি দুটোর মধ্যে কোনো তফাৎ নেই। তফাৎটা তোমার এসে পড়বে ব্লাড রিলেশনে, যেগুলোতে মানে ভাষার অনেক ইউজ হয়, তো এটা রয়েছে, এইগুলো রয়েছে। এখানে এইগুলো দেওয়া রয়েছে কোন সালে কোন এক্সামে এসেছে, 2025-এর যে শিফট গুলোতে, নিউ শিফট গুলোতে এসেছে, সেগুলো কিন্তু এখানে তোলা রয়েছে। ঠিক আছে, দেখো এখানে সলিউশনের পার্ট রয়েছে। অ্যাকচুয়ালি বইটাতে যতদূর সম্ভব ভুল না হলে, বেঙ্গলি যে শব্দগুলো রয়েছে যদি ভুল না হয় তো খুবই ভালো বই। 2 নম্বর, এখানে সমস্তটা দেখো, আমি এই বইটার জন্য ভালো বলবো তাদের জন্য যারা SSC GD exam দেবা এবং যাদের হিন্দি ভালো লাগে না তারা নিতে পারো বেঙ্গলি ভার্সন বইটা। আর এটার সলিউশন সম্ভবত আমার চ্যানেলে আসবে, বাট কবে থেকে আসবে এটা আমি এখনো নির্ধারিত করি নাই। বইটা নেওয়া হয়ে গেছে, কারণ এদিকেও দু একটা কাজ চলছে, ওই দুটো না শেষ হওয়া পর্যন্ত আমি এটাকে সলিউশন প্রোভাইড করতে পারবো না। তো এরকম চ্যাপ্টার রয়েছে, ভালোই রয়েছে, বাট তোমাকে দেখতে হবে ভিতরে আরো যে কি যে ব্লাড রিলেশন গুলো রয়েছে তাদের ভাষাতে কি রকম একদম সুন্দরভাবে কি ওরা বেঙ্গলি ই করেছে। দেখো এখানে যা দেখা যাচ্ছে একটা নির্দিষ্ট কোড ভাষায় এটাকে বলছে এরকম, তো এখানে তো ঠিকঠাকই ভাষা আমার মনে হচ্ছে, ভাষাতে কোনো গন্ডগোল নেই, বাট হতেও পারে কারণ ওরা বেঙ্গলি করেছে। তো যদি বেঙ্গলির ওরকম ভালো লোক যদি থাকে তো ভুল হবে না, আর ভুল হলেও মানে খুব যে ভুল হবে আহা মরি সেরকম আমার মনে হয় না কি ভুল রয়েছে এটাতে। তো যারা SSC GD দিবা, যে ওয়েস্ট বেঙ্গল থেকে বেঙ্গলিতে নিতে চাও, হিন্দি পড়তে চাও না, অনেকের প্রবলেম হিন্দি, কারণ হিন্দি একটু দেখো মাতৃভাষা ছাড়া অন্যান্য ভাষা বলাই কঠিন, মানে অভ্যাস না থাকলে, যেরকম বাংলাতে তুমি যে এমন স্টাইলে গাল দিবা কাউকে, তো ওই লোকও বুঝে যাবে বেঙ্গলি বাংলার মানুষ থাকবে তো। বাট অন্যান্য ভাষাতে এত সুন্দর করে বলতে হয় কি একটা লাইন যদি ভুল হয় তো নিজে নিজে খারাপ লাগে, কিভাবে সম্মান দিয়ে কথা বলবো সেটা জানা থাকে না। তো এখানে চ্যাপ্টার গুলো বেঙ্গলিতে ঠিকঠাক রয়েছে। এটা আমি বলতে চাইবো, দেখো ব্লাড রিলেশন রয়েছে, এটা এখানে দিচ্ছে পি আর এর বোন, ঠিকই আছে, কোনো রকমের প্রবলেম নেই। তো যারা বেঙ্গলি ভার্সনের পারচেস করতে চাইছো তাদের জন্য কিন্তু এটা উপযোগী হবে। আর এটা আমি বলে দিচ্ছি SSC GD যারা মানে এক্সাম দেওয়া তাদের জন্য মেনলি। হ্যাঁ, এখান থেকে অনেকজন বলতে পারো কি WP হবে কি হবে না, ভাই পড়তে পারো, WP কোনো প্রবলেম নাই, কারণ চ্যাপ্টার গুলো একই থাকে, সেখানে মানে করতে পারো। বাট WP R SSC জিডির মধ্যে তফাৎ রয়েছে প্রশ্ন তোলা নিয়ে, মানে যেরকম ব্লাড রিলেশনের প্রশ্ন তোলে, তো SSC GD তে আলাদা রকমের প্রশ্ন তোলে, এবার WP তে আলাদা রকমের তোলে। তুমি বলবা কি নিয়ে পড়তে পারে কি পারে না, পড়তে পারো, আমার ওটা কোনো ম্যাটার নেই, পড়ো, এটা নিয়ে পড়ো, ডাজন্ট ম্যাটার। বাট প্রশ্নের স্টাইলটা চেঞ্জ থাকবে, তখন পরীক্ষার রুমে যে যারা নতুন রয়েছে, যারা দীর্ঘদিন অনেকগুলো প্র্যাকটিস করেছে তাদের কোনো রকমের প্রবলেম হয় না। বাট যারা মানে খুব না যে একটা চ্যাপ্টার প্র্যাকটিস করেছে ওখানে বারবার করে প্র্যাকটিস করে যাচ্ছে আর সেই রকম স্টাইলের প্রশ্নটা পেলো না, তখন কিন্তু প্রবলেম হবে। এই যে যদি বলো কি 10টা প্রশ্ন তুলছে WP তে, 10টা প্রশ্ন এসে রয়েছে রিজনিং এর, তো দেখবা এক দুটো ওরকম হবে, বাট বাদ বাকি সেমই হবে, ঠিক না? আশা করি বুঝতে পারলাম। আর বইয়ের আমি প্রত্যেকটা চ্যাপ্টার দেখিয়ে দিলাম, কতটা পেজ আছে এটা দেখিয়ে দিলাম, কত দাম রয়েছে এটা দেখিয়ে দিলাম, তোমাদের ইচ্ছা অনুসারে নিবা। কিন্তু বইটা অ্যাকচুয়ালি ভালো, SSC জিডির জন্য খুবই ভালো, SSC জিডির জন্য কিন্তু খুবই ভালো। বাট অন্যান্য এক্সামের জন্য মনে ভেবে নিও না এটাকে, অন্যান্য এক্সামও এটাকে চালাবো। হ্যাঁ, রিজনিং এ যেহেতু রয়েছে সেখান থেকে রিজনিং করবা, তো অন্যান্য এক্সামে তো অটোমেটিক পেয়ে যাবা। হ্যাঁ, একটু একটু যেরকম বললাম কি WP আর রিজনিং এর মধ্যে তফাৎ কি হয়, কি অল্প চেঞ্জ থাকে, অনেক 10টার মধ্যে দু তিনটা চেঞ্জ পাবা, মানে এখানের প্রশ্ন আর ওখানের প্রশ্নের মধ্যে একটু ডিফারেন্ট পাবা। আশা করি বুঝতে পেরেছো। তোমাদের ইচ্ছা হলে পারচেস করো, অনেকেই পারচেস করেছে, অনেকজনের বাড়ি পৌঁছে গেছে এই বইটা। তো thank you watching for my video, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আরেকটা জিনিস হতে পারে, এই বইটার সলিউশন আমার চ্যানেলে পুরোটা পেয়ে যাচ্ছে বেঙ্গলি ভার্সনে। 10 তারিখে ম্যাথের বইটাও রিলিজ করে দেওয়া হবে, Ankit Bhati Sir এর যে Ankit Bhati Sir এর ম্যাথ বইটা রয়েছে বেঙ্গলি ভার্সন, সেটা আমি চাইছি কি তোমরা ম্যাথের বই আর এই যে রিজনিং এর বইটা রয়েছে এটা পারচেস করে রাখো, কারণ আমার চ্যানেলটাতেই পুরো সলিউশন এর চলে আসবে এই দুটো। বাট রিজনিং এর এখন একটু প্রবলেমে রয়েছে, একটু অসুস্থ রয়েছে, তো এটার একটু সলিউশন দেবো, বাট একটু পরে থেকে দেবো, ঠিক না? তো thank you, আজকের ভিডিও এখানেই থাকলো, চলো।